আয়ান কিভাবে ঝুলছে দেখো। আবার ধরো ধরো, নাও নাও, লাফিয়ে ধরো,
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
দাঁড়াও। আয়ান কি করছো তুমি? হুম, আর যদি পড়ে যাও? ছেড়ে দাও, ছেড়ে দাও, লেগে যাবে, ছেড়ে দাও।
না, ভিডিওটা করলি তারপরে
ভিডিও চলো আমাদের দেখি ফল হয়ে ফুল হয়েছে কি, ড্রাগন ফুল কটা হয়েছে?
তিনটে এখানে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে।
তাই তো, দেখি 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 দেখি, সরো সরো সরো। এই দেখো, একটা দুটো তিনটে, এই তো, এই দেখো।
দেখা না, পিঁপড়া লেগে গেল,
চলো সেদিকে চলো, সব পড়ে যাবে এখানে।
কাজে দিয়েছি।
একটা গান করো, গান শোনাও তো।
বুঝা যাবে গাড়ি জিজে মনে জোজো
হুম,
সাঙ্গি দিদি বোঝো।
এটা কি গান? ভালো গানগুলো শোনাও তুমি, শোনাও,
ভালো গান। একটা ভুল মানুষের গায়ে যাবে,
বলো।
একটা ভুল মানুষের গায়ে আমি যাইকা তুলাম আর তারপর তাকে মেখে চলে আমার জীবনটাই খারাপ। নিজে পায়ে কোনি কোথা কুদিন করি না, কোরআন মাখি না।
আচ্ছা আয়ান, যদি কারো ফোন যদি ব্যস্ত থাকে তাহলে কি বলে ফোনে, বলো তো?
যে নম্বরে এমন কোন করছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, ফোন করে পরে চেষ্টা করুন। अब जिस ना नाना कॉल করে रही है, बहुत कहने कॉल করে रही है।
বাহ, আয়ান তো বেশ ভালোই বললে। পড়ে যাবে পাপা।
ভালো রাস্তায় চলে এলাম। যে যে নম্বরে এমন কোন করছেন সেটি বর্তমানে পাচ্ছেন না, ফোন করে
দেখো তো আকাশে মেঘ উঠেছে কি, বৃষ্টি হবে কি?
বৃষ্টি চোদা, বৃষ্টি বেটা, বৃষ্টি টুপুর টাপুর টুপুর পা দিয়ে হেলিকপ্টার যাচ্ছে।
কোথায়?
আ পাখি, এই দেখো, ওই দেখো ওখানে কত পাখি, ওখানে যাচ্ছে কত দূরে।
কই পাখি?
ওই দেখো ওখানে একটা কত পাখি,
পাখি তো একটাও দেখতে পেলাম না।
ওই দেখো ওখানে একটা যাচ্ছে, ওখানে না, ওই দেখো একটা পাখি
হ্যাঁ, এই যে দেখে নিয়েছি, দেখে নিয়েছি।
অনেক দূরে। ওই দেখো, ওই দেখো অনেক দূরে আছে।
হুম, চলো চলে এসো।
মা এই দেখো পাখি চলে বা ঝুলা।
না না, আর ঝুলতে হয় না।
না না ঝুলা না, অনেক
তুমি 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 যাবে তো ওইদিকে যাবে তো, বাড়ি যাবে তো?
এদিকে এদিকে ঝুলা ঝুলা। হ্যাঁ ঝুলা না, ডাঙ্গে চিনি দেখ।
বলো বলো, কি করছো তুমি?